বাগদাদ শহরের খুব পুরনো কথা, যেখানে একজন সুলতান থাকতেন, যিনি খুব দয়ালু এবং ন্যায়পরায়ণ ছিলেন। তার রাজত্বে লোকেরা খুব খুশি ছিল। বাঘ এবং ছাগল একসাথে জল পান করত, সবখানে শান্তি ছিল। সুলতানের একজনই পুত্র ছিল, যার নাম ছিল শাহজাদা। তিনি খুব বুদ্ধিমান, সৎ এবং সব কাজে পারদর্শী ছিলেন। কিন্তু অতিরিক্ত স্নেহ আদর তাকে একগুঁয়ে করে তুলেছিল। যেই জিনিস পাওয়ার জেদ করতেন, সেটা না পেয়ে থামতেন না। একদিন শাহজাদা শিকার থেকে ফিরছিলেন। সৈনিক ও অন্যান্য শিকারীরা পেছনে পড়ে গিয়েছিল। শাহজাদা ঘোড়ায় চড়ে অনেক এগিয়ে এসেছিলেন। তার খুব তৃষ্ণা পেয়েছিল। তিনি চারদিকে তাকিয়ে দেখলেন যে এটা ধোপাদের মহল্লা। সব জায়গায় কাপড় ধোয়া ও শুকানো হচ্ছিল। হঠাৎ শাহজাদার নজর একটি বাড়ির ওপর পড়ল। ছাদে একটি মেয়ে নিজের চুল শুকাচ্ছিল। শাহজাদা তার দিকে তাকিয়েই রইলেন। তিনি এত সুন্দরী মেয়ে আগে কখনো দেখেননি। মনে হচ্ছিল যেন তার কালো লম্বা চুলের মাঝে চাঁদের মতো মুখ ঝলমল করছে। মেয়েটির নজরও শাহজাদার ওপর পড়ল এবং তিনি তাড়াতাড়ি ওড়না দিয়ে নিচে নেমে গেলেন। শাহজাদার যেন হুঁশ ফিরল। ঠিক সেই সময় তার সাথী ও নৌকররাও সেখানে এসে গেল এবং শাহজাদাকে বাধ্য হয়ে মহলে ফিরে আসতে হল। তার চোখ থেকে সেই সুন্দর মুখটি সরছিল না। তিনি তার বিশেষ নৌকরদের পাঠিয়ে খোঁজ নিলেন, তো জানতে পারলেন যে ওটা হাসান ধোপার বাড়ি ছিল এবং মেয়েটি হাসান ধোপার কন্যা ছিল। শাহজাদা জেদ আর রাগ নিয়ে বিছানায় শুয়ে পড়লেন যে তিনি ওই মেয়েটিকেই বিয়ে করবেন, নয়তো নিজের জীবন দিয়ে দেবেন। তিন সপ্তাহ কেটে গেল। সুলতান এই কথা জানতে পেরে চিন্তায় পড়ে গেলেন। তিনি শাহজাদার জেদ সম্পর্কে অবগত ছিলেন। তিনি গরিবদের মুয়াজ্জিন ওমর শেখকে ডেকে পরামর্শ নিলেন। মুয়াজ্জিন খুব বুদ্ধিমান, বিশ্বস্ত এবং অভিজ্ঞ মানুষ ছিলেন। তিনি পরামর্শ দিলেন, এই সময় তাকে থামানো ঠিক হবে না। আপনি শাহজাদাকে মন মতো করতে দিন। যৌবনের জেদ, দুদিন হাসান ধোপার মেয়ের সাথে থাকবে তো আক্কেল ঠিক জায়গায় চলে আসবে। তারপর আপনি শখ করে কোনো শাহজাদির সাথে বিয়ে করিয়ে দেবেন। তাছাড়া সুলতানদের তো অনেক রানী থাকেন, ইনিও এক কোণে পড়ে থাকবে। সুলতান এই কথা বুঝতে পারলেন। তিনি শাহজাদাকে ডাকলেন এবং বললেন, আমরা তোমার জেদ ও আকাঙ্ক্ষা দেখে তোমাকে অনুমতি দিচ্ছি, তুমি এই মেয়েটিকে বিয়ে করতে পারো। সুলতান হাসান ধোপা ও তার স্ত্রীকে ডাকলেন। তারা ভয়ে কাঁপতে কাঁপতে এলেন। ভাবছিলেন না জানি কি ভুল হয়ে গিয়েছে যে শাহজাদা তাদের ডেকেছেন। শাহজাদা তাদের বললেন, আমরা তোমাদের কন্যাকে বিয়ে করতে চাই, তাড়াতাড়ি প্রস্তুতি করো। শাহজাদা ভেবেছিলেন যে ধোপা আর ধোপানি খুশিতে আত্মহারা হয়ে যাবেন এবং শাহজাদার পা ধরবেন যে তিনি তাদের এত সম্মান দিয়েছেন। কিন্তু এমন কিছুই হল না। এর পরিবর্তে তারা দুজনেই চিন্তায় পড়ে গেলেন। তারপর বললেন, শাহজাদা, এটা তো আমাদের সৌভাগ্য যে আপনি এমন ইচ্ছা করেছেন, কিন্তু আমরা আমাদের মেয়ের কাছে জিজ্ঞাসা করে উত্তর দেব। শাহজাদা এই শুনে খুব রেগে গেলেন।
এক তো তিনি এই ধোপাকে সম্মান করছেন, এই গরিবের কন্যাকে বিয়ে করছেন, আর এই তার রাজত্বের সাধারণ ধোপা বলছেন যে মেয়ের কাছে জিজ্ঞাসা করে জানাবেন। কিন্তু এটা তার মনের ব্যাপার ছিল, তার এই মেয়েটির প্রতি প্রেম হয়ে গিয়েছিল, তাই তিনি ধোপার কথা সহ্য করে গেলেন। তিনি ধোপাকে স্পষ্ট জানিয়ে দিলেন, আমাদের অশিক্ষার শোনার অভ্যাস নেই, অশিক্ষার করলে আমি তোমাদের পুরো পরিবারকে জেলে পুরে দেব। তারা দুজন, ধোপা এবং তার স্ত্রী, যেমন ভয়ে কাঁপতে কাঁপতে এসেছিলেন তেমনি চলে গেলেন। বাড়ি পৌঁছে তারা তাদের মেয়েকে বললেন, শাহজাদা তোমাকে বিয়ে করতে চান, যদি তুমি মানা করো তবে আমরা জীবন হারাব। মেয়েটি বলতে লাগল, ঠিক আছে, আমি রাজি, কিন্তু শাহজাদাকে বলবেন যে আমার চারটি শর্ত আছে, নিজে এসে শুনে যান, যদি মঞ্জুর হয় তবে বরযাত্রী নিয়ে আসবেন। পরের দিন হাসান ধোপা শাহজাদার মহলে গেলেন এবং মেয়েটির বার্তা পৌঁছে দিলেন। তার মনে ভয় ছিল যে পাছে শাহজাদা রেগে গিয়ে তার মাথা ধর থেকে আলাদা না করে দেন। ধোপার মেয়ে আর এত সাহস যে শাহজাদার সামনে শর্ত রাখে। শাহজাদা প্রথমে এই শুনে খুব রেগে গেলেন। তার মন চাইল যে তলোয়ার দিয়ে ধোপাকে শেষ করে দেন, কিন্তু তারপর এক তো তার প্রেম ছিল, দ্বিতীয়ত তিনি অভিজ্ঞতা নিতে চাইলেন যে দেখি এই ধোপার মেয়ে কি কি শর্ত রাখে। শাহজাদা তখনই ধোপার সাথে তার বাড়িতে গেলেন। দু কামরার বাড়ি ছিল, নিচে ধোপা ও তার মা ও স্ত্রী থাকতেন এবং ওপরের তলায় মেয়েটি থাকত। শাহজাদা পৌঁছালে নিচের কামরায় একপাশে পর্দা ফেলে মেয়েটি বসে গেল এবং বলতে লাগল, আমার চারটি শর্ত যদি আপনার মঞ্জুর হয় তবে আমি আপনাকে বিয়ে করতে রাজি আছি। এক, প্রথম শর্ত এই যে আমি আপনার মহলে রাত কাটাব না, সকালে যাব এবং সন্ধ্যায় আমার বাড়িতে ফিরে আসব। শাহজাদা ভাবলেন, এটা আবার কি কথা, এ কেমন অদ্ভুত শর্ত। কিন্তু তারপর মনে হল এসব বলার কথা, একবার বিয়ে হয়ে গেলে মহল ছেড়ে ঝুপড়িতে ফিরে কে আসে? শাহজাদা বলতে লাগলেন, মঞ্জুর আছে, তুমি দ্বিতীয় শর্ত বলো। দুই, মেয়েটি বলল, দ্বিতীয় শর্ত এই যে আপনি আমাকে ছোঁয়া বা কথা বলার চেষ্টা করবেন না। শাহজাদার এই শুনে হাসি পেয়ে গেল, বিয়ে নাকি মজা। তিনি ভাবলেন সবকিছু হোক, পরে দেখা যাবে। বলতে লাগলেন, চলো, এটাও মঞ্জুর আছে। তিন, মেয়েটি বলল, আমি আপনার মহলের জল পর্যন্ত পান করব না। শাহজাদা ভাবলেন, এটাও ফালতু কথা, যখন দিনভর থাকবে তখন কিভাবে সম্ভব যে খাবে না আর পান করবে না? তিনি উত্তর দিলেন, আমার এটাও মঞ্জুর আছে। চার, মেয়েটি আবার বলতে লাগল, আমার চতুর্থ শর্ত, যদি আপনি আমাকে আঙুল দিয়েও ছোঁয়ার চেষ্টা করেন তবে আমাদের সম্পর্ক শেষ, তখন আমি আর কখনো ফিরে আসব না। শাহজাদা ভাবলেন, এ তো বড় অদ্ভুত মেয়ে, কেমন বেয়াদব। একবার বিয়ে হয়ে গেলে সব শর্ত ধরা থাকবে। তিনি বললেন, আমার তোমার সব শর্ত মঞ্জুর আছে। মেয়েটি বলল, যদি আপনার শর্তগুলো মঞ্জুর হয় তবে আপনি বরযাত্রী নিয়ে আসুন। মেয়েটি চাইছিল না যে তার কারণে ধোপা কোনো বিপদে পড়েন। শাহজাদা দু চারজন বন্ধুকে সাথে নিয়ে তাকে বিয়ে করতে গেলেন এবং ফেরে পড়িয়ে দুলাহানকে মহলে নিয়ে এলেন। বধূ শাড়ি পরেছিলেন এবং একটি বড় ঘোমটা টেনেছিলেন, যাতে তার মুখ পুরোপুরি ঢাকা ছিল। বোঝাই যাচ্ছিল না যে নতুন বধূ হয়ে মহলে এসেছেন। সুলতান এবং সুলতানা তো এমনিতেও যোগদান করেননি, শুধু শাহজাদার বিশেষ দাসী ছিল। সেই হাত জোর করে দাঁড়িয়ে রইল যে কোনো হুকুম হলে তা পালন করে দেবে। সন্ধ্যা হল তো দাসী এসে জানাল যে গাড়ি এসে গেছে। বধূ উঠলেন এবং সোজা গাড়িতে গিয়ে বসে গেলেন। পরের দিন সকালে ওই একই কাপড়ে ঠিক একইভাবে মুড়িয়ে এলেন এবং ওই একই চেয়ারে বসে গেলেন। দিনভর না কিছু খেলেন, না পান করলেন, না কোনো হালচাল। পাথরের মূর্তির মতো বসে রইলেন এবং সন্ধ্যায় ফিরে গেলেন। একদিন, দুদিন, তিন দিন, পুরো ছ মাস কেটে গেল। তার রোজের কাজে কোনো রকম ছিল না। যেমন শাহজাদা ভেবেছিলেন এমন কিছুই হল না এবং শাহজাদা তার শর্তে বাধা ছিলেন। যে মুখটি দেখে তিনি তার ঘুম আর শান্তি ত্যাগ করেছিলেন, সেই মুখের এক ঝলক পর্যন্ত দেখতে পেলেন না। দরবারে লোকেরা আলাদা আলাদা কথা বলতে লাগল। সুলতান, সুলতানা সবাই চিন্তিত হয়ে পড়লেন। একদিন তিনি হাসন ধোপাকে ডাকলেন এবং বললেন, তুমি তোমার মেয়েকে বোঝাও কেন না? এখন সে আমাদের রানী, তাকে মহলে থাকা উচিত। এভাবে রোজ রাতে চলে যাওয়া ভালো দেখায় না, লোকেরা কথা বলে। ধোপা হাত জোড় করে বলল, শাহজাদা, সত্যি কথা হল যে সে আমাদের মেয়েই নয়। একদিন আমাদের বাড়িতে এসে বলল, এই দুনিয়ায় আমার কেউ নেই, আমাকে আপনার মেয়ে বানিয়ে আপনার বাড়িতে রেখে দিন। আমাদের কোনো সন্তান ছিল না। আমার স্ত্রী তার সুন্দর মুখ দেখে পছন্দ করল, আমরা তাকে বাড়িতে রাখলাম। সে আমাদের বাড়িতে ওপরে থাকতে লাগল। সে আমাদের সাথে এরপর কোনো যোগাযোগই রাখেনি। কোথায় খায়, পান করে, কি করে আমরা কিছু জানি না। মাঝে মাঝে আমার স্ত্রীর কাছে এসে বসে যায়, তাকে মা বলে। সে বেচারি তাতেই খুশি থাকে। সে আমাদের শপথ দিয়েছিল, তাই আমরা চুপ ছিলাম। যেমন সে বলল তেমনই আমরা করলাম। শাহজাদা, তার ওপর আমাদের কোনো জোর নেই, আপনি আমাদের প্রাণ ভিক্ষা দিন। ধোপা চলে গেলেন এবং শাহজাদা অদ্ভুত চিন্তাভাবনায় পড়ে গেলেন। করেন তো কি করেন, তার মন সব দিক থেকে উঠে গিয়েছিল। শেষে একদিন কাউকে না বলে মহল থেকে বেরিয়ে পড়লেন। শুধু তার বিশ্বাসপাত্র দাসীকে জানালেন যে তিনি যাচ্ছেন, জানা নেই কোথায় এবং জানা নেই কবে ফিরে আসবেন। আমার বাবা বা আমার সম্পর্কে কেউ জিজ্ঞাসা করলে বলে দিও যে সফরে গেছেন এবং ঠিক আছেন। দাসীর মন শাহজাদার অবস্থা দেখে খুব কষ্ট পাচ্ছিল। সেও ভাবল, চলো ভালোই হলো, কিছুদিন এই ঝামেলা থেকে তো মুক্তি মিলবে। শাহজাদার মন দুনিয়া থেকেই উঠে গিয়েছিল। তিনি মালিয়া পাহাড়ের দিকে বেরিয়ে গেলেন। মাস ধরে এদিক ওদিক ঘুরতে থাকলেন।
এক রাতে বরফ ঢাকা পাহাড়ে রাত কাটানোর জন্য একটি গুহা খুঁজছিলেন, যে একটি গুহায় কিছু আলো দেখতে পেলেন। ভয়ে ভয়ে ভেতরে পৌঁছালেন তো দেখলেন একজন খুব বৃদ্ধ মানুষ ইবাদত করছেন। তার চোখ বন্ধ, দাড়ি ও মাথার চুল খুব বেশি লম্বা হয়ে গিয়েছে, পুরো শরীর এবং চোখের পাতা পর্যন্ত ধুলো জমে আছে। একটি প্রদীপ জ্বলছিল, যার মধ্যে এক গজ লম্বা সলতে জ্বলে গিয়েছে এবং এক গজ এখনও বাকি আছে। তাকে দেখে শাহজাদার মনে বড় শান্তি এলো। তিনিও তার পায়ের কাছে বসে গেলেন, কিন্তু তিনি চোখ খুললেন না। তিনি সমাধিতে মগ্ন ছিলেন, তার কোনো খবর ছিল না। তিনি আল্লাহর জিকিরে ডুবেছিলেন। শাহজাদা সেখানেই থাকতে লাগলেন। রোজ সকালে উঠে ঝর্ণা থেকে জল আনতেন, শেখ জেনের হাত পা ধুতেন, চুল ধুতেন, চুলে চিরুনি করতেন, গুহা পরিষ্কার করতেন, নিচে উপত্যকা থেকে জংলি ফল ফুল পেড়ে আনতেন এবং সেগুলো দিয়ে নিজের পেট ভরতেন। এক মাস পর শেখ জেন চোখ খুললেন তো শাহজাদাকে সামনে হাত জোর করে বসে থাকতে দেখলেন। শাহজাদা তাকে জল পান করালেন, জংলি ফল ফুল খাওয়ালেন, তার হাত পা ডলে দিলেন। শেখ জেন বললেন, বেটা, তুই শাহজাদা, এই সুফির কুঁড়ে ঘরে তোর কি কাজ? শাহজাদা এই শুনে বললেন, মৌলানা, আপনি জানেন যে আমি সুলতানস ছেলে, তো এটাও জানেন যে আমি কেন আর কিসের জন্য ঘুরে বেড়াচ্ছি। আমার মা বাবা আমার জন্য চিন্তিত হবেন, কিন্তু আমার ফিরে যাওয়ার মন চায় না। ওই মৌলানা বললেন, বেটা, সুফিদের থেকে কিছু লুকানো নেই। তুই বড় ভুল করলি যে এই মেয়েটিকে বিয়ে করলি, কিন্তু তুই আমাদের এতদিন খেদমত করেছিস, তো আমরা তোকে খালি হাতে পাঠাবো না। নে, এটা রেখে দে। তুই সবাইকে দেখতে পাবি, কিন্তু তোকে কেউ দেখতে পাবে না। বাড়ি যা, বাড়ি গিয়ে তুই এই ছাই কপালে লাগিয়ে তার সাথে চলে যাবি। তুই এটা জানতে পারবি যে সে কে এবং তার কি অসহায়তা আছে। আমাদের দোয়া তোর সাথে আছে, তোর মনের মুরাদ অবশ্যই পূর্ণ হবে। শেখ জেন তার প্রদীপের জ্বলে যাওয়া সলতের ছাই তাকে দিলেন, যা শাহজাদা যত্ন করে কাপড়ে বেঁধে রেখে দিলেন এবং শেখকে বিদায় জানিয়ে চলে গেলেন। কয়েকদিনের সফর করার পর আবার মহলে ফিরে পৌঁছালেন। এই অবস্থায় যে কাপড় ফেটে গিয়েছিল, পায়ে ফোসকা পড়ে গিয়েছিল এবং খুব রোগা আর দুর্বল হয়ে গিয়েছিলেন। কামরায় হাসান ধোপার মেয়ে ঠিক সেভাবে ওই একই কাপড়ে চেয়ারে বসেছিল। দাসী শাহজাদাকে দেখে খুব খুশি হল, বলতে লাগল, শাহজাদা, কোথায় চলে গিয়েছিলেন আর এই কি অবস্থা বানিয়েছেন? সুলতান এবং সুলতানাও লাগাতার আপনার সম্পর্কে জিজ্ঞাসা করতে থাকেন। আমি এটাই বলে দেই যে আপনি সফরে গেছেন এবং ঠিক আছেন। আজ শাহজাদা খুব খুশি ছিলেন। তিনি গরম জল দিয়ে গোসল করলেন, চুল কাটালেন এবং পেট ভরে খাওয়া খেলেন। তিনি দাসীকে জিজ্ঞাসা করলেন, ও কি আমার পেছনেও রোজ ওইভাবে আসত?
দাসী জানাল যে তার অভ্যাসে কোনো ফা রকম আসেনি, সে রোজ ওইভাবে আসত। শাহজাদা বললেন, আমি খুব ক্লান্ত, এখন ঘুমাব, কিন্তু সন্ধ্যায় যখন বাড়ি যেতে লাগবে তো আমাকে জাগিয়ে দিবি। সন্ধ্যায় যখন হাসান ধোপার মেয়ের যাওয়ার সময় হল, তখন ওই দাসী শাহজাদাকে জাগিয়ে দিল। শাহজাদা চট করে কপালে সুফি মৌলানার দেওয়া ছাই লাগিয়ে নিলেন এবং তার সাথে চললেন। পরের দিন সকাল সকাল শাহজাদা ফিরে এলেন এবং দাসীকে বললেন, আজ আমি ওই কামরায় ঘুমাব। যখন ওই হাসান ধোপার মেয়ে এসে বসে যাবে তখন তুমি এসে আমাকে জাগাবে এবং মুখ দিয়ে জিজ্ঞাসা করবে যে বেলা উঠে গিয়েছে, আমি কেন উঠছি না। আমি যা না বলতে চাই সেটাকেও জেদ করে জিজ্ঞাসা করবি। দাসী বুঝদার ছিল, বুঝতে পারল যে শাহজাদার কি মতলব। যখন হাসান ধোপার মেয়ে এসে তার চেয়ারে বসে গেল তো দাসী এসে শাহজাদাকে জাগানো শুরু করল। শাহজাদা প্রথমে তো জাগলেন না, যখন জাগলেন তো দাসীকে ধমকাতে লাগলেন, কি বিপদ এলো, কেন জাগিয়ে দিলি আমাকে? আমি এত ভালো স্বপ্ন দেখছিলাম, আমার স্বপ্ন ভেঙে দিলি তুই। দাসী খোসামত করতে লাগল, শাহজাদা বলুন না। প্রথমে তো শাহজাদা তাকে এড়িয়ে যেতে লাগলেন, তারপর বললেন, আচ্ছা এখন তুই এত জেদ করছিস তো বলে দি। আমি স্বপ্নে দেখলাম যে গতকাল রাতে যখন এই হাসান ধোপার মেয়ে উঠে এখান থেকে গেল তো আমিও তার সাথে সাথে গেলাম। এ গাড়িতে বসল তো আমিও সাথে বসে গেলাম। সত্যি নয়, স্বপ্নে আমি তো স্বপ্নে তার সাথে গিয়েছিলাম। দাসী আবার জিজ্ঞাসা করল, আচ্ছা তো তারপর কি হল? শাহজাদা বলতে লাগলেন, তারপর কি হল, আমি জোরে জোরে ঘোড়ার গাড়ি নাড়াচ্ছিলাম আর এ গাড়ওয়ানকে ধমকাচ্ছিল যে আজ এ কেমন করে গাড়ি চালাচ্ছে। গাড়ওয়ান বেচারা বলল, শাহজাদি আমি তো রোজ ওইভাবেই চালাই। যাই হোক, যেই হাসান ধোপার বাড়ি এসে গেল, এ হাসান ধোপা আর ধোপানির কাছে গেল না, সোজা চড়ে ওপরে পৌঁছে গেল। আমি তার সাথে কামরায় এসে গেলাম। কি সাফসুতরো কামরা ছিল, লাগছিলই না যে এটা হাসান ধোপার বাড়ি। সোনে চাঁদির কার্পেট পাতা ছিল, সোনে চাঁদির চেয়ার রাখা ছিল, সুলতানের মহল থেকেও বেশি খুবসুরতি দিয়ে সাজানো সেই কামরাটি ছিল। আমিও চেয়ারে বসে গেলাম। দাসী জিজ্ঞাসা করতে লাগল, আপনি আর তার কামরায় বসে কেমন কথা বলছিলেন? শাহজাদা বললেন, আরে সত্যি নাকি? এটা তো স্বপ্নে ছিল, তুই তো সবকিছু সত্যি বুঝে যাস, আমি তো স্বপ্নের কথা বলছিলাম। চল এখন না শোনাই তোকে স্বপ্ন। শাহজাদা থেমে যেতে লাগলেন তো দাসী কান ধরল এবং বলল, শাহজাদা শোনান, এখন আর বলবো না মাঝে। শাহজাদা বলা শুরু করলেন, বাস তারপর আর কি ছিল, এই হাসান ধোপার মেয়ে এই শাড়ি যা বছরভর থেকে পরে আসছে এমন করে খুলে ফেলে দিল যেন কোনো ভিক্ষারির শাড়ি, এবং তার নৌকরানিকে দিতে লাগল যে হাম্মাম তৈরি আছে। দাসী উত্তর দিল, হ্যাঁ শাহজাদি, গরম জল তৈরি আছে। এ হাম্মামে ঢুকে গেল তো আমিও তার সাথেই।
তার দাসী আবার বলল, আপনি শাহজাদা, আপনি তার সাথে হাম্মামে ঢুকে গেলেন, কেন বোকা বানাচ্ছেন? শাহজাদা বললেন, এমনটা কোথায় হতে পারে, তুই তো সবকিছু সত্যি বুঝে যাস, আমি তো স্বপ্নের কথা বলছিলাম, চল এখন আর না শোনাই তোকে স্বপ্ন। শাহজাদা থেমে যেতে লাগলেন তো দাসী কান ধরল এবং বলল, শাহজাদা শোনান, এখন আর বলবো না মাঝে। শাহজাদা বলা শুরু করলেন। বাস, তারপর আর কি ছিল, সে স্নান করা শুরু করল। আমি ভাবলাম, চলো অনেক দিন ধরে ভালো গোসল করা হয়নি, আমিও স্নান করি। এ এক বাটি ভরে জল ঢালত, আমি চার বাটি ঢেলে নিতাম। তার শরীর থেকে সাবানও না ছাড়া পেয়েছিল যে জল শেষ হয়ে গেল। সে তার নৌকরানিকে আওয়াজ দিল, আজ জল এত কম কেন রেখেছিস? নৌকরানি বলল, শাহজাদি, আমি এতই জল রেখেছি যতটা রোজ রাখি, কম হলে আপনি আরও নিয়ে নিন। সে এক আরও বালতি নিয়ে এলো, সেটাও আমি শেষ করে ফেললাম। তারপর তৃতীয়বার সে জল মঙ্গালো, যেমন তেমন করে হাম্মাম থেকে বেরোল। ঠিক সেই সময় নৌকরানিকে আওয়াজ দিল, তাড়াতাড়ি খাবার লাগাও, খুদ ক্ষুধা লেগেছে, সারা দিন ক্ষুধার্ত তৃষ্ণার্ত বসে থাকতে হয়। নৌকরানি ছাদে গেল এবং আকাশের দিকে হাত করে দাঁড়িয়ে গেল। আকাশ থেকে একটি থালা নামল, যার মধ্যে সোনে চাঁদির পাত্রে দুনিয়ার সব মজাদার রান্না রাখা ছিল। নৌকরানি নিজের জন্য একটু খাবার বের করল এবং বাকি থালা এনে তার সামনে রেখে দিল। আমি ভাবলাম, লাও আজ আমিও তার সাথে খাবার খেয়ে নিই, কতদিন ধরে জঙ্গল জঙ্গল ঘুরে ভালো খাবার না পেয়েছি, এমন মজাদার খাবার যে কি বলবো। এক গ্রাস এ খেত আর চার গ্রাস আমি খেয়ে যেতাম। তার পেটও না ভরল আর খাবার শেষ হয়ে গেল। সে আবার নৌকরানিকে বকাঝকা করল যে দাসী, কি ব্যাপার, আজ তো কি করছিস, এত সারা খাবার রাখা আছে, আমি ক্ষুধার্ত থেকে গেলাম। নৌকরানি বেচারি হইরান ছিল, বলল, শাহজাদি, আমি এতই খাবার আপনার জন্য বের করেছিলাম যতটা রোজ বের করি, নিন আপনি আমার ভাগেরও নিয়ে নিন, কিন্তু আজ কিছু গণ্ডগোল অবশ্যই লাগছে। কি শাহজাদা, আপনার সাথে কথাবার্তা তো না করেছেন? এই কথা শুনে এই হাসান ধোপার মেয়ে নিজের নৌকরানিকে ধমকাতে লাগল যে তোর এত সাহস কেমন করে হলো এমন কথা বলার, সে তো আমাকে কখনো ছুতেও না পারে। শোনো, তুই এই হাসান ধোপার মেয়ে আমার সম্পর্কে এমন বলল, আমারও রাগ এসে গেল। বাকি খাবারও এ একটুখানিই খেতে পারল আর আমি সব খেয়ে গেলাম, এ ক্ষুধার্ত থেকে গেল। কিন্তু মনে মনে হৈরান হচ্ছিল যে ব্যাপারটা কি। তারপর আকাশ থেকে তার জন্য পোশাক এলো, সে পোশাক বদলালো, নৌকরানি তার মেকআপ করল, চুলে মুক্ত গাঁথল। বাস, কি ছিল আর কি লাগছিল। এই হাসান ধোপার মেয়ে যা এখানে এই নোংরা ময়লা শাড়িতে এসে বসে যায়, সাজসজ্জা করে এ এসে ছাদে দাঁড়িয়ে গেল।
রাত হওয়ার কাছাকাছি আকাশ থেকে তক্তে উড়ানের মতো উড়ন্ত সিংহাসন নামল এবং এ তার ওপর বসে গেল। আমি ভাবলাম এ তো কিছুই না হল। আমিও তক্তের পায়া ধরে ঝুলে গেলাম। এতটা বলে শাহজাদা থেমে গেলেন। দাসী ইশারা করল যে হাসান ধোপার মেয়ে একটু মুখ তার দিকে ঘুরিয়ে নিল। দাসী জিজ্ঞাসা করতে লাগল, শাহজাদা, তারপর কি হল? শাহজাদা বললেন, বাস, স্বপ্ন শেষ হয়ে গেল। দাসী জেদ করতে লাগল, শাহজাদা শোনান, এমন অপূর্ণ স্বপ্ন নাকি হয়? বলুন, তারপর কি হল? শাহজাদা প্রথমে তো টালবাহানা করতে থাকলেন, তারপর বললেন, তারপর সে তখত ওপরেই ওপরে উঠতে উঠতে চাঁদ তারার থেকেও ওপরে উঠতে উঠতে পরীদের দুনিয়ায় পৌঁছে গেল। সেখানে সুলতান আল জিন্নাতের দরবার সাজানো ছিল। এক থেকে বেড়ে এক সুন্দরী পরী বসেছিল। এ পৌঁছালো তো সবাই উঠে যেন এই বলল যে শাহজাদি এসেছে, এই হাসান ধোপার মেয়ে সেখানে পরীদের রানী। সবার শেষে তার নাচার পালা এলো। এ নাচার জন্য দাঁড়ালো তো আমি ভাবলাম, যদি আজ আমি তার নাচে থাপ্পড় না দিই তো কিছুই না করলাম। আমি তবলা বাদককে বললাম, লাও ভাই, তুমি ক্লান্ত হয়ে যাবে, একটু আরাম করে নাও, আমি তবলা বাজাই। তবলা বাজানোর বেচারাকে কেউ নজর না এলো, কিন্তু সে সত্যিই ক্লান্ত হয়ে গিয়েছিল। তবলা ছেড়ে বসে ঝুঁকতে লাগল। আমি সেই তবলা বাজালাম আর আমার থাপের তালে এ এমন নাচল যে মহল জমে গেল। সুলতান আল জিন্নাতে খুশি হয়ে নিজের রেশমি রুমাল তাকে ইনাম দিলেন। সে ঝুঁকে রুমাল নিল, সবাইকে দেখালো এবং তারপর তবলা বাজানোর দিকে চলল। আমি তাড়াতাড়ি উঠে পকেটে রেখে নিলাম। এতটা বলে শাহজাদা থেমে গেলেন। হাসান ধোপার মেয়ের এখন পুরোপুরি তার দিকে ঘুরে গিয়েছিল। শাহজাদি, জি, আমরাও তো দেখি ওই রুমালটা কেমন। শাহজাদা বললেন, এটা তো স্বপ্ন ছিল, স্বপ্নের জিনিসও কোথায় দেখানো যেতে পারে? কিন্তু দাসী জোর করে শাহজাদার পকেট থেকে হাত ঢুকিয়ে একটি রেশমি রুমাল বের করল। কোথাও, এটাই তো রুমাল। শাহজাদা বানানো রাগে বললেন, তুই খুব জেদি, মানিস না। হ্যাঁ, এটাই তো ছিল, জানা নেই আমার পকেটে কোথা থেকে এসে গেল। হাসান ধোপার মেয়ের ওড়না ছোট হয়ে গেল, সে পুরোপুরি তার দিকে ঘুরে গিয়েছিল। দাসী আবার বলল, শোনান শাহজাদা, তারপর কি হল? শাহজাদা বলতে লাগলেন, হতে কি ছিল, সুলতান আল জিন্নাতে তার কাছে আবার নাচ করার ফরমাইশ করলেন। আমি আবার ঢোল সামলালাম। যতটা ভালো আমি ঢোল বাজালাম, এ ততটাই ভালো নাচতে থাকল। সুলতান আল জিন্নাতে খুশি হয়ে নিজের আংটি ইনাম দিলেন। সে ঝুঁকে তার পা ছুল, সবাইকে আংটি দেখালো এবং তারপর তবলা বাজানোর কাছে ফেলে দিল। সেটাও আমি তুলে পকেটে রেখে নিলাম। দাসী আবার জেদ করতে লাগল, দেখাও শাহজাদা, আমাদেরও দেখাও সে কেমন আংটি ছিল। শাহজাদা, দাসী তো বোকা, এখন একটা জিনিস সত্যি হয়ে গেল তো এর এই মানে না যে সব কথা বেরিয়েই গেল। আর জিজ্ঞাসা করতে লাগল, শাহজাদা, এটাই কি আংটি? শাহজাদা বললেন, আরে হ্যাঁ, এটাই তো ছিল, কিন্তু আমার পকেটে কোথা থেকে এসে গেল?
দাসী ইশারা করল। হাসান ধোপার মেয়ের ঘুমটা ওপরে উঠে গিয়েছিল, কিন্তু শাহজাদা আর দাসী এমন দেখাচ্ছিল যেন তারা দেখেনি না। দাসী জিজ্ঞাসা করল, তারপর কি হল শাহজাদা? শাহজাদা, আমিও এমন তবলা বাজালাম যে প্রাণ লাগিয়ে দিলাম, আর এও এমন নাচল যে যার জবাব পুরো পরীদের দুনিয়ায় না ছিল। নাচ শেষ হল তো সুলতান আল জিন্নাতে উঠে দাঁড়ালেন। সুলতান আল জিন্নাতে দরবার থেকে উঠে গেলেন আর এও ছুটে উড়ান খটলার ওপর বসল। তাড়াহুড়োতে নিজেরই ইনাম তবলা বাজানোর কাছে ফেলে দিল। সে কি জানত যে সে সব তো আমার কাছে ছিল। তার তখত উড়ল আর আমি আবার তার পায়া ধরে ঝুলে নিচে এসে গেলাম। ব্যাস, এখান পর্যন্তই দেখেছিলাম যে তুই এসে জাগিয়ে দিলি। দাসী বলতে লাগল, শাহজাদা, এখন ওই হারও দেখান। শাহজাদা বললেন, আরে দাসী, ওটা স্বপ্ন ছিল, হার আমার কাছে কোথা থেকে আসবে? কিন্তু দাসী মানল না এবং শাহজাদার অন্য পকেট থেকে মুক্তোর হার বের করতে করতে জিজ্ঞাসা করল, এটাই কি হার ছিল? এখন তো হাসান ধোপার মেয়ে চেয়ার থেকে উঠে শাহজাদার কাছে এসে গেল এবং বলল, শাহজাদা, এখন তো আপনি জেনেই গিয়েছেন যে আমি হাসান ধোপার মেয়ে না, আমি পরীদের দুনিয়ার এক পরী। এখন আমার গল্পও শুনে নিন। পরীদের দুনিয়ায় আমার থেকে ভালো নাচার আর কেউ না ছিল। সুলতান আল জিন্নাতে রোজ আমার নাচ দেখেই দরবার করতেন। এক রাতে আমার শরীর খারাপ ছিল, মাথায় খুব ব্যথা ছিল। দরবার থেকে ডাক এলো তো আমি মান করে দিলাম, কিন্তু সুলতানের আমাকে ছাড়া শান্তি না এলো। দ্বিতীয়বার ডাক এলো তো আমার রাগ এসে গেল। আমি বলে দিলাম, সুলতানকে বলো এই নামেরও কোনো জিনিস তার কাছে আছে কি না। এখানে আমি ব্যথায় কাতরাচ্ছি আর তার নিজের নাচের চিন্তা। বার্তা নিয়ে যাওয়া ব্যক্তি গিয়ে ঠিক সেভাবে সুলতানকে বলল। সুলতান আল জিন্নাতে তো রাগে আগুন হয়ে গেলেন। তাড়াতাড়ি আমাকে ডাকলেন। আমি ভয়ে কাঁপতে কাঁপতে পৌঁছালাম তো তিনি বললেন, বড় নখরা হয়েছে তোর, নিজের ওপর আয়, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তোকে এক বছর পৃথিবীতে মেয়ে হয়ে থাকতে হবে এবং নিজের পরিচয় লুকাতে হবে। যদি কাউকে জানা যায় যে তুই পরী বা কোনো পুরুষ তোকে ছুঁয়ে ফেলে তো কখনো পরীদের দুনিয়ায় ফিরে যেতে পারবি না। আমি খুব কাঁদলাম, মিনতি করলাম, মাফ চাইলাম। সুলতান বললেন, আমি নিজের অভিশাপ ফিরিয়ে তো নিতে পারি না, হ্যাঁ এতটুকু অবশ্যই যে তোকে রোজ রাতে তখত পাঠিয়ে পরীদের দুনিয়ায় ফিরে ডেকে নেব, কিন্তু বছর তোকে পৃথিবীতেই কাটাতে হবে। আমার ডানা ছিঁড়ে নেওয়া হলো এবং আমাকে পৃথিবীতে ছুঁড়ে দেওয়া হলো। আমার সাথে আমার দাসীকেও পৃথিবীতে আসতে হলো। আমি নিজের জন্য হাসান ধোপার বাড়ি পছন্দ করলাম এবং হাসান ধোপার মেয়ে হয়ে থাকতে লাগলাম, যাতে কেউ আমাকে সন্দেহ না করে। কিন্তু আমার ভাগ্যে আপনার খেদমত করা লেখা ছিল। কাল আমার শাস্তির এক বছর পুরো হতে যাচ্ছিল।
আমি আমার ডানা ফিরে পেতাম এবং আমি আবার পরীদের দুনিয়ায় চলে যেতাম। আপনাকে আমার আসলিয়ত কখনো জানা যেত না। আপনি এটাই ভাবতেন যে আমি বেইমানি করেছি এবং পালিয়ে গেছি, কিন্তু সব শেষ হয়ে গেল। এখন আপনি আমার মালিক এবং আমি আপনার নৌকরানি। শাহজাদা সেই মেয়েটির এই হৈরান করার মতো গল্প শুনলেন এবং তারপর নিজের বধূকে নিয়ে সুলতান এবং সুলতানার কাছে গেলেন এবং সব গল্প শুনিয়ে দিলেন। সুলতান যখন জানতে পারলেন যে তাদের বধূ হাসান ধোপার মেয়ে না, বরং জিন্নাতের দুনিয়ার অপ্সরা, তো তাদের খুশির কোনো ঠিকানা রইল না। তারা ধুমধাম করে ছেলের বিয়ে আবার করলেন এবং খুব খুশি পালন করলেন।
প্রিয় বন্ধুরা, আমাদের আজকের গল্প এখানে সমাপ্তি ঘটল। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিন, যেন আমরা পরবর্তীতে আরও এই রকম সুন্দর সুন্দর ইসলামিক গল্প আপনাদের সামনে আনতে পারি। আল্লাহ হাফেজ।